রাধে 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 রাধে
রাধে রাধে
ও রাধে রাধে। বর্ষা আর একটা কি?
মেঘা
মেঘা
মেঘা দিদি।
রাধে রাধে।
সবাই চিজ করো, ফটো খিচবো না এমনি।
হরে কৃষ্ণ, রাধে রাধে। প্রিয় ভক্তরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই সুস্থ এবং খুব ভালো আছো। আমরা সবাই ভালো আছি। চলে আসলাম আজকে একটুখানি বৃন্দাবনে, দেখি তো কি কি দর্শন করি। তবে কিন্তু রাধারানীর কৃপায় আজকে রাধারমণকে, বাঁকে বিহারীকে এবং রাধাবল্লভকে দর্শন করেছি। পুরো ভিডিওটা দেখতে থাকো, সবাইকে এই ভিডিওর মাধ্যমে দর্শন করতে পারবে। সবার প্রথমে তো চলে আসলাম একটুখানি ইস্কন গোশালায় গোমাতাদের দর্শন করার জন্য। তো গোমাতাদেরকে দর্শন করো, তারপরে সোজা চলে যাব আমরা রাধাবল্লভে।
কি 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 খাচ্ছ? কি খাচ্ছ? হ্যাঁ, ও লালি, কিশোরী, কিশোরী, কিশোরী কি আছে এখানে? কিশোরী,
কিশোরীকে ডাকছিলাম, চলে আসছি বলে সে কি রেকর্ডিং।
কিশোরী, কিশোরী।
তোমাদের কত সৌভাগ্য তোমরা বলো তো, গোমাতাদের দর্শন করতে পারলে অভি বৃন্দাবন থেকে এই দামোদর মাসে। তারপরে চলে আসলাম সোজা আমাদের রাধাবল্লভে, আমাদের সুন্দর, আমাদের প্রিয়, আমাদের খুব কাছের আমাদের রাধাবল্লভকে দর্শন করার জন্য। রাধাবল্লভের কৃপা লাভ করো এই দামোদর মাসে। আমরা এসেছি আর অমনি দেখো পর্দা দিয়ে দিয়েছে, যেন ও লজ্জা পেয়ে গেছে। কোনো কাছের মানুষ আসলে যেরকম কেউ লজ্জা পেয়ে যায়, অমনি ও যেন লজ্জা পেয়ে গেছে আর সঙ্গে সঙ্গে পর্দা দিয়ে দিয়েছে। আর আমি তো বলেছি, আমি তো এখানে দাঁড়িয়েই থাকবো যতক্ষণ না তোমার দর্শন পাই। তো চলো আমরা সবাই মিলে একসঙ্গে আমাদের এই সুন্দর রাধাবল্লভের দর্শন করি আর আমাদের রাধাবল্লভের কৃপা লাভ করি। আর দেখো এখানে কত ভক্তরা এখানে ভেতরে ঢুকে যাচ্ছে, কি বলতো, দেখে কেমন যেন একটা লাগছে যে রাধাবল্লভকে একটু ভিড়ের মধ্যে ঠেলাঠেলি করে আমাদের সুন্দর আমাদের শ্রীকৃষ্ণকে দর্শন করার একটা আলাদাই অনুভব পাওয়া যায়, যেটা কিন্তু পয়সা দিয়ে পাওয়া যায় না। পয়সা দিয়ে তুমি ভেতরে ঠিক প্রবেশ করবে ঠিকই, কিন্তু একটা যে মনের ভাব থাকে সেটা কিন্তু তোমার কোনো দিনই আসবে না। তোমার মনের মধ্যে হাজার হলেও কিন্তু একটা অহংকার ভাব আসবে যে আশেপাশে ভক্তরা কতটা ভিড়ের মধ্যে জড়াজাপটি করে দর্শন করছে, আর আমরা সেটা সামনে থেকে দর্শন করছি। যতই তোমাদের পবিত্র মন হোক না কেন, মনে মনে এই অনুভবটা হবেই। তাই ওসবের থেকে কিন্তু হাজার ভক্তের মাঝে আমাদের রাধাবল্লভকে দর্শন করো, বাঁকে বিহারীকে দর্শন করো, সেটাই কিন্তু খুব আনন্দের। আর আমাদের রাধাবল্লভ দেখবে যে কষ্ট করে আসবে তাকেই দর্শন দিবে।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare. Hare Rama, Hare Rama, Rama Rama.
এবার বলো, আমাদের রাধাবল্লভ যে এত কৃপালু, তোমরাই বলো তো যে ভিডিওর মাধ্যমে কোথায় খারাপ আছে যে আমাদের রাধাবল্লভকে আমরা দর্শন করতে পারছি না। তবে দেখো, ভুল ত্রুটি দেখছি না, এটা কিন্তু একটা অনুভবের ব্যাপার আছে যে তাদেরকে দেখে মনে হচ্ছে যে তারা যেন কতটা সৌভাগ্য যে তারা সামনে থেকে দর্শন করছে। তবে কথায় আছে, ভক্তের মাঝের থেকে যে দর্শন করবে, কষ্ট করে দর্শন করবে, তারই কৃপাদৃষ্টি পড়বে, তার উপরে আমাদের বাঁকে বিহারী এবং আমাদের রাধাবল্লভের কৃপাদৃষ্টি পড়বে। যতই ভ্যারাইটিভাবে যাও তাদের উপরে কিন্তু একদমই দর্শন তো করবে, কিন্তু কৃপাদৃষ্টিটা একদমই পাবে না। আর এই যে দেখো, আমরা চলে আসলাম রাধারমণে। রাধারমণের পাশেই আছে আমাদের হলো বিষ্ণুপ্রিয়া মন্দির। আর এখানে আমাদের মহাপ্রভু গৌরাঙ্গকে দর্শন করলে, আর তার পাশে আমাদের বিষ্ণুপ্রিয়া মাতাকে দর্শন করলে। তারপরে চলে আসলাম আমাদের ছোটুসা, খুব হলো প্রিয় সবার, আমাদের ছোটুসা লালা, আমাদের রাধারমণ, সেখানে চলে আসলাম। আর এই যে দেখো কত কোণা থেকে দর্শন দিচ্ছে, এত পরিমাণে ভিড় কি আর বলবো। সম্পূর্ণ দর্শনটা খুব সুন্দরভাবে হয়েছে। আর বাঁকে বিহারিতে তো আমি মোবাইল বেরই করতে পারিনি, দর্শন তো দূরে থাক, তোমাদেরকে দর্শন করাতে পারিনি, তার জন্য কিন্তু খুব দুঃখিত। কিন্তু আমাদের রাধারমণকে দর্শন করো। আমার ছেলে কোনো রকমভাবে আমাদের রাধারমণকে উঠিয়েছে তোমাদেরকে দর্শন করানোর জন্য।
Hare Ram, Ram Ram, Hare Hare.
Ram Ram Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare.
দর্শন করে কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানিও। আর আজকের ভিডিওটা আর বেশি বড় করছি না, তোমরা সবাইকে দর্শন করলে আশা করছি সবার খুবই ভালো লেগেছে আমাদের রাধারমণকে দর্শন করে আর আমাদের রাধাবল্লভকে দর্শন করে। তাই সবাই ভালো থাকো, সবার উপরে রাধারানীর কৃপা হোক। আর আমাদের রাধারমণ মন্দিরকে একটু ভালোভাবে তোমাদেরকে দর্শন করিয়ে দিই। আর আমি একটুখানি সাইডে চলে এসেছিলাম, এত ভক্তের ভিড়, চাপাটা যেন আমি একদম সহ্য করতে পারছিলাম না। রাধারমণকে দর্শন করেই আমি একটুখানি সাইডে চলে এসেছিলাম। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সবার উপরে রাধারানীর কৃপা হোক। সবাইকে আমার তরফ থেকে রাধে রাধে।